সমস্ত চাষি ভাই ও আমার যারা ভিডিও মানে কন্টিনিউ দেখে তাদের জন্য আজকের ভিডিও, যে DPR বা প্রজেক্ট রিপোর্ট কাকে বলে, কিভাবে বানাতে হয়, কেনই বা 80% সাবসিডিতে যদি আপনি tractor নিতে যান তাহলে কেনই বা DPR বা কোটেশন লাগবে, এই বিষয়টা নিয়ে আমাকে অনেকজন ইনকোয়ারি করেছে এবং কল করেছিল, সেসব বিষয় নিয়ে জানতে চেয়েছে। তো এই বিষয়টা আজ আমি আপনাদেরকে ক্লিয়ার ভাবে বোঝানোর চেষ্টা করব FMB এবং CHC তে। আমি বিগত কিছুদিন যাবৎ আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, কারণ আমি আমার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। সবাই জানেন আমি এই কাজের সঙ্গে জড়িত আছি। তো এই সব যে FSSM এবং OT এর কাজগুলো এগুলো করছিলাম, এগুলোর জন্য আমি ভিডিওতে আপডেট থাকতে পারিনি। তো আজকের ভিডিওটা আপডেট দিচ্ছি কারণ এখনো সময় আছে, FMB এবং CHC যারা অ্যাপ্লাই করবেন এখনো সময় আছে। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনারা যে যে জায়গাটা না বুঝতে পারছেন সেই জায়গাটা আপনারা আমাকে কমেন্ট করবেন। তো চলুন, 80% সাবসিডিতে tractor নিতে হলে কেন আপনাকে DPR বা কোটেশন প্রয়োজন বা প্রজেক্ট রিপোর্ট। বিষয়টা হচ্ছে, আপনি যখন এখন সরকারি FMB প্রজেক্টে আপনি যখন এখন অ্যাপ্লিকেশন করবেন, তো ওখানে আপনাকে দুটো মাল নিতে হবে, দু পিস নিতে হবে। আপনি এখন tractor নিচ্ছেন, মানে একটা হয়ে গেল। এবার ওখানে আপনি একটা রোটারভেটার বা ঠেসার, মানে আপনি যত মানে প্রয়োজনে তো ভরতে পারবেন, সেটা কিন্তু 10 লাখের নিচে হতে হবে, 10 লাখের উপরে কিন্তু ইন্ডিভিজুয়াল হবে না। তো 10 লাখের নিচে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এইবার দুটো মাল নিলেন, এবার ওই দুটো মালে 5 বছর, 5 বছর কত টাকা খরচা হবে, কত টাকা ইনকাম হবে, কত টাকা আপনি সাবসিডি পাবেন, এই বিষয়টা ওই DPR বা প্রজেক্ট রিপোর্টে তুলতে হয়। আর কোটেশনটা হচ্ছে এই যে সরকারি পোর্টালে যে দাম নির্ধারিত থাকে সেই দামটা দিয়ে একটা কোটেশন বের হয়। সেই কোটেশনটা কিন্তু আবার অনলাইনে আপলোড যদি না করেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন হবে না, বা DPRও যদি অনলাইনে আপলোড না করেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন আর হার্ড কপিটা বেরোবে না। হলো FMB হলো। এবার CHC, অনেকজন আমাকে CHC বিষয়টা নিয়ে কমেন্ট করেছে, বা অনেকজনের আমি project বানিয়ে দিয়েছি এ পর্যন্ত FMB CHC, তাদেরকেও বুঝিয়েছি। এবার যারা না বুঝতে পেরেছে তাদেরকেও আশা করছি আমি বোঝানোর চেষ্টা করছি। তো CHC প্রকল্পর সাবসিডি আপনারা সবাই জানেন 40% সাবসিডি দেয়। আর এখানে আপনি যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনাকে 4টে মাল নিতে হবে, মিনিমাম 4টে মাল নিতে হবে। দিয়ে আপনি সর্বোচ্চ 40 লাখ আর সর্বনিম্ন 20 লাখ এর মিডিলে আপনি project বানাতে পারবেন। এবার ধরুন আপনি একটা হারভেস্টার নিলেন ইয়ানমারের, তাহলে একটা ইয়ানমারের কোটেশন নিতে হবে আপনাকে। একটা tractor নিলেন স্বরাজে, তাহলে একটা স্বরাজের কোটেশন নিতে হবে। আর ছোটখাটো যে সব মালগুলো FSSM টাইপের যে মালগুলো যেগুলো আপনি অ্যাপ্লাই করবেন ওখানে কোটেশন লাগে না, ওগুলো আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন।
তো ডিপিআরটা এই ছিল যে আপনি যে মালগুলো নেবেন, DPR বা প্রজেক্ট রিপোর্ট, আপনি যে মালগুলো নেবেন সে মালগুলোর 5 বছরের লাভ লস বা আপনি কত সাবসিডি পাচ্ছেন এই বিষয়টা আপনাকে সরকারকে দেখাতে হবে। এই বিষয়টাকেই বলছে DPR। আর এটা ডিপিআরটা বানায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। অনেকজন আমাকে কল করেছে, দাদা DPR বানাতে 5000 চাইছে কি 6000 চাইছে, সেই বিষয় নিয়ে আমি বলবো না, কারণ DPR বানাতে পয়সা লাগে ঠিকই, কিন্তু অত পয়সা লাগে না, সামথিং কিছু পয়সা লাগে। সে পয়সা দিয়ে আমরা চেষ্টা করছি আমরা চাষিদেরকে বানিয়ে দেওয়ার, যতগুলো পারবো আমি বানিয়ে দেবো। আর যারা বীরভূম এবং মুর্শিদাবাদ থেকে দেখছেন তাদের কোনো চাপ নেই, তারা শুধু ডকুমেন্টসগুলো যদি আপনারা আমাকে পাঠিয়ে দেন তাহলে আপনাদের আমি FMB এবং CHC দুটোই আমরা কোটেশন DPR apply করে দিতে পারবো, কারণ এই দুই জেলাতে আমরা FMB কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো। আর মুর্শিদাবাদ এবং বীরভূমের বাইরে যারা আমার ভিডিও দেখছেন তারা যদি DPR বানাতে না পারেন তো আপনারা যে যেখান থেকে দেখছেন সেখান থেকে যদি আপনারা কোটেশনগুলো করে দেন আমাকে, তাহলে কিন্তু আমি DPR বানিয়ে অ্যাপ্লাই করে দিতে পারবো, সেখানেও কোনো সমস্যা হবে না। এবার আমি এই ভিডিওর মাধ্যমে অনেকজনের সঙ্গে আমার ফোনে কথা হয়েছে, অনেকজনের সঙ্গে আমার ফোনে কথা হয়েছে, তো সেই বিষয় নিয়ে আমি একটা গবেষণা করে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে এই FMB এবং CHC, FSSM এবং OTA এই প্রকল্পগুলোতে তারাই অ্যাপ্লাই করছে যারা বিষয়গুলো জানে। ধরুন আপনি কোনোদিন মাল পাননি বা কোনোদিন অ্যাপ্লাই করেননি, আপনি ভাবছেন যে সরকার টাকা দেবে না, হ্যাঁ এগুলো ভুয়ো, এই বিষয় নিয়ে নতুনগুলো অ্যাপ্লাই করছেন না। তো নতুনদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা এই বিষয়গুলো নিয়ে ভাবছেন যে ঠিক না ভুল এই বিষয়গুলো, তা আপনারা আমাকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আপনাদের আপনাদের নিকটবর্তী যে agriculture অফিস, ADA office, ADA অফিসে চলে যান, বা যাদের নিয়ার বাই বিকাশ ভবন, কৃষি বিকাশ ভবন জেলাতে একটা করে থাকে, সেই বিকাশ ভবনে চলে যান এবং FMB, CHC, OTA, FSSM বিষয়গুলো জানুন এবং আপনারা অ্যাপ্লাই করুন। আমার উদ্দেশ্য হচ্ছে যে সরকার দিচ্ছে আপনারা কেন নেবেন না, যাদের প্রয়োজন তারা অবশ্যই নেন। সরকার দিচ্ছে মানে আপনারা যদি প্রয়োজন মনে হয় অবশ্যই আপনারা নেবেন। আর যারা কিন্তু পুরনো, যারা কিন্তু এই বিষয়ে জানে, তারা কিন্তু মিস করছে না কেউ, হ্যাঁ প্রয়োজন তারা কিন্তু অ্যাপ্লাই করছে, তো আপনারাও অ্যাপ্লাই করুন। আমার উদ্দেশ্য হচ্ছে সমস্ত চাষি ভাইকে দেরকে জানানো যে এই সরকার এরকম সাবসিডি যন্ত্রপাতি দেয় সেগুলো নেওয়া। যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করবেন, কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন যে কোন জায়গাটা বুঝতে পারছেন না এবং কে কোন জেলা থেকে প্রজেক্ট রিপোর্ট বানাতে পারছেন না সেগুলো আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বীরভূম মুর্শিদাবাদে যদি হন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে কোনো চাপ নেওয়ার প্রয়োজন নেই, আপনারা শুধু অনলাইনে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেবেন, আমি DPR প্রজেক্ট রিপোর্ট application করে হার্ড কপি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে PDF করে দেবো।